চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব।
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব।
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব।
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব।
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব।
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব।
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব।
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব।
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব।
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব।
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব।
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব।
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব।
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব।
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব।
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব।
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব।
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব।
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?
এইসব
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি
80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ?